হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজ সকালবেলা স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুরের পুজোর সমস্ত কিছু জোগাড় করতে। আজ যেহেতু কার্তিক মাসের সংক্রান্তি, কার্তিক মাসের সংক্রান্তিতে যেমন কার্তিক পুজো হয়ে থাকে, তেমন অনেক বাড়িতে আবার ইঁতু ঠাকুরেরও নতুন করে প্রতিষ্ঠা হয়ে থাকে। তো এই ইঁতু ঠাকুর সবার বাড়িতে শুধু অঘ্রাণ মাসটা সারা মাস পুজো হয়, কিন্তু আমার শ্বশুর বাড়িতে যেহেতু এই ঠাকুরটা সারা বছরই থাকে, সেই জন্য আমি এই পিতলের হাঁড়িতে আবার নতুন করে ঘট প্রতিস্থাপন করব বলে আমি ঠাকুরের ওই হাঁড়িটাকে আমি আবার আজকের দিনে ভালো করে ধুয়ে মেজে নেব বলে তুলে নিয়েছি ঠাকুরের যেখানে সিংহাসন সেইখান থেকে। এরপর দেখো আমি নতুন করে মাটিকে আবার তৈরি করে নিলাম, হাঁড়িটাকেও ভালো করে মেজে নিয়েছি। নিয়ে তারপর আমি চলে এসেছি আবারও ঠাকুর ঘরে ঠাকুরকে ভালো করে সাজিয়ে নতুন করে প্রতিস্থাপন করার জন্য। তো তারপর দেখো আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি ভালো করে এই হাঁড়িটাকে ধুয়ে মেজে নিয়ে নিতে। তো তারপর আমি দেখো ওই মাটিগুলোকে আমি ওর মধ্যে দিয়ে মাটিটাকে একটু ভিজিয়েও নিয়েছি। তারপর ঘটেতে এক এক করে গঙ্গা জল দিয়েছি, দিয়ে তারপর গাছগুলোকে আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি, সেই গাছগুলোকে রেডি করে নিচ্ছি। তারপর ঘটেতে আমি আস্তে আস্তে স্বস্তিক এঁকে নিচ্ছি। তারপর ঘটগুলোকে সমস্ত ঘট এক এক করে বসিয়ে নিয়েছি, বসিয়ে নিয়ে গাছগুলোকে পাশে পাশে করে বসিয়ে নিচ্ছি। আগে এই গাছগুলোকে আমাদের পাড়ার মধ্যেই এখানে পাওয়া যেত, এখন পাওয়া যায় না, তাই কিনে আনতে হয় বাজার থেকে। তো এই পাঁচ কড়াইটা আগের দিনকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেই পাঁচ কড়াইগুলো আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে গাছ বেরোবে। তো এই গাছ থাকে এক মাস মতো, তারপর গাছ আর থাকে না, তারপর সারা বছর আমি এই ঘটেই পুজো করে থাকি। তো এবার আমি আস্তে আস্তে সমস্ত কিছু ভালো করে জোগাড় করে নিচ্ছি। ঠাকুরের এই সমস্ত কিছু জোগাড় করা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। যখনই এই পুজোর সময় আসতো তখনই আমার মা আমাদেরকে এই ঠাকুরের সমস্ত কিছু জোগাড় করে দিত, আর তখন শুধু ব্রাহ্মণের মতো বসে বসে পুজো করতাম, আর কিছুই করতাম না। মায়ের শেখানো কাজই আজকে কাজে লেগে গেল। তো পাশে ছিল মঙ্গলচণ্ডীর ঘট, সেই মঙ্গলচণ্ডীর ঘরটাকেও আমি ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছিলাম। তো দেখো যেখানে সারা বছর আমার ইঁতু ঠাকুরকে বসানো থাকে, সেইখানে আবার নতুন করে পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছি। এরপরই চলে এসেছিলাম ফল কাটতে। আমি চেষ্টা করি যখন যে সময়ে যে পুজোটা হয় তখনকারে যে ফলটা থাকে সেই সিজন ফলটা নিয়ে এসেই আমি পুজো দেওয়ার চেষ্টা করি। তো সেই মতো তিন রকম ফল নিয়ে চলে এসেছিলাম বাজার থেকে। তারপর ফলগুলো কাটা হয়ে যাবার পর আমি চিড়ে, মুরকি, নারকেল নাড়ু আর দিয়ে দিয়েছিলাম মোয়া। এইভাবেই আমি আমার নৈবেদ্যটা সাজিয়ে নিয়েছি। তো অনেকের বাড়িতেই এটা শুধু অঘ্রাণ মাসে বৃহস্পতিবার আর রবিবার করে পুজো হয়ে থাকে। আমার বাড়িতে সমস্ত ঠাকুরের সঙ্গেই সারা বছরই প্রত্যেক দিনই ইঁতু ঠাকুরের পুজো হয়ে থাকে। শুধু আমরা যেদিন রবিবার থাকে, রবিবার যেহেতু ইঁতু ঠাকুরের পুজোর বার, সেহেতু আমরা রবিবারে শুধু বিশেষ করে কিছু ইঁতু মায়ের পুজো করে থাকি। তো এবার আমি আমার কিছু গাছের ফুল নিয়ে এসেছিলাম, আর আমার বাজার থেকেও কিছু ফুল আনা হয়েছিল, সেই ফুলগুলো দিয়ে আমি পুজো দিয়ে নিচ্ছি। এবার আমি পুষ্পাঞ্জলিটাও দিয়ে নিচ্ছি। তো আমি বলি যে যেখানে আমার সমস্ত বন্ধুরা আছে, মা তুমি সবাইকে ভালো রেখো আর তাদের সবার মনের মনস্কামনা পূরণ করো। তো এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, অনেক অনেক লাইক।